গ্রামের মানুষ যে পদ্ধতিতে বসবাস করবে বা তার জীবনযাত্রা যেরকম হবে, পৌরসভার একজন নাগরিকের জীবনযাত্রা কখনোই সেরকম হবে না।
যশোরের চৌগাছার পৌরসভার কঠিন বর্জ্য ও মানব বর্জ্য সংশোধনাগার এর শুভ উদ্বোধন। বাংলাদেশের ৩০টি পৌরসভার পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্প। চৌগাছা পৌরসভার কঠিন বর্জ্য ও মানব বর্জ্য সংশোধনাগারের শুভ উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি তাসমিন জাহান। ৯ জুলাই বুধবার দুপুরে এই শুভ উদ্বোধন ঘোষণা করেন।
বসবাস করবে তারা একটা গ্রামের মানুষ যে পদ্ধতিতে বসবাস করবে বা তার জীবনযাত্রা যেরকম হবে, পৌরসভার একজন নাগরিকের জীবনযাত্রা কখনোই সেরকম হবে না। মানে আমি যদি পৌরসভার নাগরিক হই, সেক্ষেত্রে আমি আমার যে যতই নিজের জায়গা হোক না কেন, আমি যদি একটা গৃহপালিত পশু পুষি, গরু পুষলেও আমার কিন্তু পৌরসভার অনুমতি নিতে হয়। একটা গ্রামের একটা মানুষের কিন্তু সেই অনুমতিটা প্রয়োজন না। কিন্তু এই যে আমরা সবসময় ভাবি কি যে যে কোনো জায়গায় ময়লা পড়ে আছে কেন, পৌরসভা কি করছে? আসলে দায়িত্বটা শুধু পৌরসভার কর্মচারীদের না, এটা হচ্ছে পৌরসভার যে সকল মানুষ বসবাস করে তাদেরকে সুনাগরিক হতে হবে। মানে আমাদের আজকের পর থেকে আমাদের কার্যপদ্ধতিটা এমন হবে যে আমাদের এখন যেহেতু একটা ডাম্পিং স্টেশন আছে, আমরা এখানে কাজ করতে পারবো, কিন্তু কি মানে আমার পৌরসভার নাগরিক যদি তার বাড়ির সামনে ময়লা ফেলে, সেই ময়লা মানে বিষয়টা এমন হয়ে গেছে মানুষ ময়লা ফেলছে, আমরা কুড়িয়ে আনছি, এরকম হয়ে গেছে। কিন্তু আমাদের আজকে থেকে কাজ হবে মানুষকে মোটিভেট করা যে আপনারা পৌরসভার যে নিজস্ব ব্যবস্থাপনা আছে এই মাধ্যমে আপনারা ময়লা ফেলবেন, আপনারা যে কোনো জায়গায় যত্রতত্র ময়লা ফেলবেন না। যে সকল নাগরিক এই বিষয়টি মানে আমরা যে সকল ওয়ার্ড থেকে ময়লাটা কালেক্ট করি, যে সকল নাগরিকরা এটার ব্যত্যয় ঘটায়, আমরা অবশ্যই সেটার বিরুদ্ধে এখন থেকে কঠোর হতে হবে। আর আমি কিছু পরিকল্পনা